শুভেন্দু অধিকারীকে প্রাণে মারতে বাংলাদেশের জেহাদিদের সঙ্গে হাত মিলিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি অর্জুন সিং এর। এরপরেই মুখ্যমন্ত্রী সম্পর্কে কড়া মন্তব্যের কারণে অর্জুন সিং এর নামে থানায় লিখিত অভিযোগ দায়ের। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের অফিসের সামনে গোয়েন্দা।
মূর্খ লোকের কথার কি উত্তর দেবো বলুন? মূর্খ লোক মূর্খ জায়গায় এফআইআর করছে আর মূর্খ থানা আমাকে নোটিশ ধরাচ্ছে।
তাকে মারার চেষ্টা চলছে, রাশিয়া থেকে আনা হয়েছে বিষ। কিছুদিন আগেই প্রকাশ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে এমন মন্তব্য করেছিলেন অর্জুন সিং। এবার নিজের বদলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার অভিযোগ তুলছেন অর্জুন সিং। তার দাবি,
একশো পার্সেন্ট জেহাদিরা বাংলায় ঢুকে পড়েছে, Mamata banerjee তাকে প্রশ্রয় দিচ্ছে, Mamata banerjee সরকার প্রশ্রয় দিচ্ছে। আজকে ডিজি বিএসএফ এসে বলেছে কি পশ্চিম বাংলা বর্ডার গুলো নিরাপত্তা নেই। এখানে স্টেট অর্ডার দিয়েছে বিএসএফ কে কি আপনারা ডাইরেক্ট এফআইআর করুন, অ্যারেস্ট করুন, ভুয়া যে পাসপোর্ট আছে তাকে গ্রেফতার করুন, আপনারা ওপার থেকে যারা আসছে যে জেহাদিরা তাকে অ্যারেস্ট করুন।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর এমন মন্তব্য প্রকাশ্যে আসার পরই তাঁর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভাটপাড়া পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি।
আমাদের রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি থার্ড টাইম নিজের ফেসে জনতা সাপোর্ট নিয়ে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। উনি একটা সাংবিধানিক পোস্টে বসে আছেন বর্তমানে। সেই লোককে আমাদের পুরুষ সাংসদ এইভাবে অপমানিত করছে বা ওনার উপরে মিথ্যা অভিযোগ লাগাচ্ছে, এটা সাধারণ নাগরিক হিসাবে আমি এটাকে মানতে পারছি না।
অভিযোগ পেয়ে থানায় ডেকে পাঠানো হয় অর্জুন সিংকে। তিনি আইনজীবীর মারফত সাফ জানিয়ে দেন দোসরা জানুয়ারির আগে থানায় যেতে পারবেন না। পাশাপাশি নিজের দাবিতে অনড় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। অর্জুন সিং এর বাড়ির সামনে গোয়েন্দাদের গতিবিধি ঠিক কী কারণে তা স্পষ্ট নয় এখনও, জানিয়ে শুরু রাজনৈতিক শোরগোল। জগদ্দল থেকে শুভজিৎ সিং এর রিপোর্ট, কলকাতা টিভি।